প্রিয় সাকিবিয়ানরা, আজকে তো রাজকুমারের দ্বিতীয় দিন, আমরা সবাই জানি। কিন্তু জানেন তো, কোনো একটা জিনিসের প্রথম দিনটা বড্ড স্পেশাল হয়। তাই আজকে আমরা রাজকুমারের দ্বিতীয় দিনে একটু প্রথম দিনের স্মৃতিচারণা করে আসি ছোট্ট করে। এমন একটা জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করতে এসেছি, রাজকুমারের তাণ্ডব প্রথম দিনটাতে কেমন ছিল, অর্থাৎ গতকাল, সেটা একদম সময় হিসেবে বাংলাদেশের একটি খুব নাম করা সিঙ্গেল স্ক্রিনের কিছু ভিডিও এই ভিডিওর মধ্যে দেখানো যাক, তাহলে তো আমরা বুঝতে পারবো মেগাস্টার শাকিব খানের পাওয়ারটা কতটা। এই যে সুশীল সমাজের কিছু মানুষজন বলেন যে তার সিনেমা নাকি সিঙ্গেল স্ক্রিনেই তিনি রাজা, তার সিনেমা নাকি সিনেপ্লেক্স বা মাল্টিপ্লেক্সে চলে না। আমরা তো গতকাল এরকম প্রচুর পাবলিক রিয়াকশন ভিডিও দেখতে পেলাম, যেখানে দেখতে পেলাম সিনেপ্লেক্স থেকে দর্শক বেরিয়েও একই কথা বলছেন, তারা কাঁদতে কাঁদতে বেরোচ্ছেন এবং তারা কেউ কেউ বলছেন যে প্রিয়তমার থেকেও রাজকুমার আরো বেস্ট সিনেমা। তাহলে সেই অডিয়েন্স, তারাও তো এই অডিয়েন্সদের মধ্যেই পড়েন। আর একটা সিনেমা ইন্ডাস্ট্রি বাঁচিয়ে রাখার জন্য সিঙ্গেল স্ক্রিন অত্যন্ত জরুরি, আর যে সিঙ্গেল স্ক্রিনের দখল আছে একজনেরই, যার নাম মেগাস্টার শাকিব খান। সিঙ্গেল স্ক্রিনের হল মালিকেরা অক্সিজেন পাওয়ার মতন অবস্থায় থাকেন যখন মেগাস্টার শাকিব খানের সিনেমা রিলিজ হবে। যাই হোক, আমি একটু বেশি কথা বলে ফেলেছি, এবারে আমরা একটু ভিডিও দেখব। গতকাল রাত্রিবেলা রোমা সিনেমা হলের একটু ভিড়টা আমরা দেখে নিই। রাত্রি নটা বাইশ ঘড়ির টাইম, আপনারাও দেখতে পাবেন, হল মালিকের পাঠানো, নিজের পাঠানো ভিডিও। আর আমরা সেখান থেকে দেখতে পাবো যে সারা দিন চলে যাওয়ার পরে রাত্রিবেলাও দর্শকের ঢল রাজকুমার দেখার জন্য। এটা তো আমরা দেখলাম গতকাল রাত্রিবেলার অবস্থা। আচ্ছা চলুন না আমরা একটু রোমা সিনেমা হলের গতকালের দিনের বেলা অবস্থাটাও দেখে আসি। একটু দুপুরের দিকটা কি অবস্থা হয়েছিল রোমা সিনেমা হলে সেটাও একবার আমরা ঘুরে আসি, চলুন।
ভাই আচ্ছা।
তাহলে এখান থেকে তো আমরা একটাই ডিসিশনে বা একটাই সিদ্ধান্তে আসতে পারি যে আবারও একবার হিমেল আশরাফ এবং শাকিব ভাইয়ার ম্যাজিক বড় পর্দায় মানুষকে এক অন্য জগতে নিয়ে চলে যাচ্ছে। যত রিভিউ পেয়েছি, পাবলিক রিভিউ, মানুষ একটাই কথা বলছেন যে এ কি বানিয়ে ফেলেছেন হিমেল ভাই আর শাকিব ভাইয়ার এ কি অভিনয় দেখলাম, জীবনের বেস্ট সিনেমাটা হয়ে গেছে রাজকুমার শাকিব ভাইয়ার কেরিয়ারে, এমনটাই মন্তব্য রাখছেন কিন্তু সাকিবিয়ানরা এবং সিনেমা সংশ্লিষ্ট মানুষেরা। আমরা পরবর্তী ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসছি, যেখানে আমরা এই উক্তিটি করতে দেখেছি বাংলাদেশের একজন জনপ্রিয় চিত্র পরিচালককে, যিনি বলেছেন রাজকুমার শাকিব খানের বেস্ট সিনেমা। সেই ভিডিওটা দেখার জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে এবং আমাদের ফেসবুক পেজে। এখনের জন্য বিদায় নিলাম, আসছি আবার খুব শিগগিরই। ভিডিওটা ভালো লাগলে আপনারা জানেন কি করতে হবে, লাইক করতে হবে, শেয়ার করতে হবে আর কমেন্ট করে জানাতে হবে আপনাদের কেমন লাগলো। আর আজকে দ্বিতীয় দিন রাজকুমারের, আপনারা যে যেখানে যে সিনেমা হলে দেখতে যাবেন যদি সম্ভব হয় সেই সিনেমা হলের কি পরিস্থিতি একটা করে ভিডিও আমাদেরকে পাঠাতে ভুলবেন না। অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক কৃতজ্ঞ থাকবো আপনাদের কাছে। টাটা।